সে এখান থেকে চারটে লটারি উঠাইবে। আজকে আমরা দেখব সে চারটে লটারিতে কি কি এমন দামি পুরস্কার পায়। সে 132 টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে চারটে লটারি উঠাইবে। আজকে আমরা দেখব সে চারটে লটারিতে সে কি কি এমন দামি পুরস্কার পায়। আর আমি আশেপাশে কিন্তু কেউ নাই, আমি এই দিক দিয়ে যাইতেছি, ভাই বলতেছে, "ভাই, আমি লটারি কাটবো।" সে 132 টাকা দিয়ে, না, সে 132 টাকা দিয়ে লটারি কাটবে। আজকে আমরা দেখবো ভাই 132 টাকার বিনিময়ে কি কি এমন দামি পুরস্কার পায়। তো ভাই, এটা হইতেছে তোমার 1 নম্বর লটারি, ঠিক আছে? আর আমি ভাইকে ঠকাবো না, ভাই লটারি যেটা পাবে আমি সেটাই দেবো। ভাই, এটা হইতেছে তোমার 1 নম্বর লটারি, দেখা যাক তুমি 1 নম্বর লটারিতে কি পাও, উঠাও, ঠিক আছে? একটা উঠাও দেখি তোমার 1 নম্বর লটারিতে কি পাও, উঠাও। লটারি যেটা উঠবে ওইটাই, ঠিক আছে? এই যে 1 নম্বর লটারিতে হইতেছে ম্যাজিক বল, ম্যাজিক বল, ঠিক আছে? ম্যাজিক বল 3 টাকা। তো 1 নম্বর লটারিতে ম্যাজিক বল পাইছে, তো ভাইকে আমি ম্যাজিক বল দিলাম, ঠিক আছে? ভাই, এই যে ম্যাজিক বলটা নাও, সাবধানে রাখো, ঠিক আছে? ম্যাজিক বল পাইছে 1 নম্বর লটারিতে। তো এখন আমরা দেখবো ভাই 2 নম্বর লটারি কাটবে, তাকে আমি ঠকাবো না। ভাই 2 নম্বর লটারি কাটবে, সে দেখি 2 নম্বর লটারিতে ভাই কি এমন দামি পুরস্কার পায়। ভাই, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, ঠিক আছে? 2 নম্বর লটারি উঠাও। 2 নম্বর লটারিতে বাবল 20 টাকা। তো সে বাবল পাইছে 20 টাকা, নাও, এখান থেকে নাও। 2 নম্বর লটারিতে বাবল পাইছে 20 টাকা। তো এগুলো অনেক, দাঁড়াও আমি বলি, এগুলো অনেকেই কিনে থাকেন, অনেকেই কিনে থাকেন এগুলো বাবল 20 টাকা দিয়ে। আবার কেউ কেউ ফালাই দেয়। আসলে কেউ কেউ 20 টাকা দিয়ে কিনে শেষ হলে ফালাই দেয়। আসলে এগুলো ফালাই দেওয়ার মতো কিছুই নাই। এগুলো 20 টাকা দিয়ে নিবেন, যদি শেষ হওয়া যায় ভিতরে পানি দিবেন, শ্যাম্পু দিবেন, দিয়ে বেশি করে একটু ঝোঁক দিবেন, তাহলেই চলবে। নেক্সট টাইমে আর আপনাদেরকে টাকা খরচ করে কিনতে হবে না। তো ভাই, 2 নম্বর লটারিতে বাবল পাইছেন, ঠিক আছে? তো এটা হইতেছে 3 নম্বর লটারি। তো দেখা যাক ভাই 3 নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তো ভাই, তুমি এখন 3 নম্বর এখান থেকে একটা লটারি উঠাও। 3 নম্বর লটারিতে কি কি পায়, 3 নম্বর লটারিতে কি পায় আমরা দেখবো আজকে। দাও। আর 3 নম্বর লটারিতে হইতেছে আপনার কটন বাড 10 টাকা, ঠিক আছে? এখন আমি কটন বাড 10 টাকা পাইছে 3 নম্বর লটারিতে, আমি তাকে কটন বাড দেবো 10 টাকা। আমার কটন বাড পাইছে। এই কটন বাড হইতেছে এটা 10 টাকা, ঠিক আছে? এখন কিভাবে এটার দাম 10 টাকা হয় আমি আপনাদেরকে বলি। যেগুলো সাদা সাদা কটন বাড সেগুলো 10 টাকা, বাংলাদেশের 64 জায়গাতেই সেগুলো 10 টাকা করে নিবে। আর মনে করেন যে সেগুলো 64 জেলাতে 10 টাকা নিবে। আর যেগুলো মনে করেন যে হইতেছে আর যেগুলো হইতেছে মনে করেন যে আপনার যেগুলো কটন বাডের মধ্যে আপনার হলুদ কালার থাকবে, লাল কালার থাকবে, ভিতরে চার পাঁচটা দেওয়া থাকবে, ওগুলো 5 টাকা। আর এগুলো হইতেছে আপনার এই সাদা কটন বাড 10 টাকা 64 জেলায়, ঠিক আছে? তো এখন ভাই হইতেছে, নাও, আমি নেই কে, তুমি নাও। তো এখন ভাই হইতেছে 4 নাম্বার লটারি উঠাইবে এবার। আচ্ছা, এবার দেখবো ভাই 4 নাম্বার লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তো ভাই, আপনি এখান থেকে একটা টোকন উঠান। ভাই, আপনাকে আমি লস করাবো না, ঠিক আছে? 4 নম্বর লটারি দেখি। 4 নম্বর লটারিতে বেলুন 20 টাকা পাইছে। চুল দিয়ে, চুল দিয়ে। আর বেলুন পাইছে 20 টাকা, বেলুন 20 টাকা পাইছে 4 নম্বর লটারিতে। আচ্ছা, তুমি 4 নম্বর, তুমি এলো লটারি কেটে কি কি পাইলে একটু দেখাও তো। এই যে বেলুন 20 টাকা, কটন বাড 10 টাকা, তারপর এটা বাই করো, দেখাও একটু পাবলিককে। আর বাবল 20 টাকা, আর মিউজিক বল পাইছে। আচ্ছা, যাই হোক, তুমি কি এগুলো পা, তুমি কি খুশি? নাও।